নাতি রে, তোর এ কি অবস্থা রে? তোর শরীরে তুই যত্ন নিস না নাকি রে? এই নাতি, চিল না তোর কান নিয়ে গেল রে নাতি।
কি কন দাদা এগুলা? এই শালার সিল আমার কান নিয়ে যাইস না, দাঁড়া দাঁড়া।
এমন একটা নাতি পাসি, শালা নাতি এত বোকা রে, তাই চিলের পাশে দৌড়াইছে।
শালার দাদা তো খুব সেরিয়া, দেহি কানে হাত দিয়ে দেহি তো কান আছে নাহি। কেরে, কান তো আমার আছেই রে। শালার দাদা আমাকে প্রত্যেক দিন ঠকায়, আজকে আমি দাদাক ঠকামু। যাই, ওই যে শালার দাদা যাচ্ছে। ও দাদা!
কি কইস রে নাতি, তোর কানের খবর কি?
দাদা, আমার কান তো সিলে নিয়ে গেছিল, তো আমি আবার সিলের মন্ত্রীক ধরিয়া কান আবার ফেরত নিয়ে এলাম। তো আসার পথে দাদির সাথে হইল দেহা। দাদি আমাক ধরিয়া কয়, নাতি রে, তোর দাদার তো আসল জিনিস নাই। কি কয় দাদা এগুলা?
নাতি রে, এগুলা তুই কি কোস? তোর দাদি কইছে যে আমার আসল জিনিস নাই, আসল জিনিস থাকবি না কে? তোর দাদির সামনে আসলে আমি বাই করি না। তোর দাদির মতন ওরকম 10টা দাদি পালমুরে নাতি।
দুঃখে মইরা যাই আমি।
এই শালার দাদা কোনোদিনও আমি ঠকাবার পারি না। তো বন্ধুরা, আমার এই শালার দাদা কিভাবে ঠকাবো তোমরা সবাই কমেন্টে জানিয়ে দাও তো। তো এই শালার দাদা কোনোদিনও কি ঠকাবার পারবো না।
আমি দুঃখে মইরা যাই আমি।